জুলাই আন্দোলন কেন যৌক্তিক হয়ে উঠেছিল, কেনই বা সাধারণ শিক্ষার্থীরা অপমানিত হয়ে জুলাই আন্দোলনকে বেগবান করেছিল ট্রাইব্যুনালে, তা জানালেন স্টার উইটনেস নাহিদ ইসলাম। শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য দিয়ে ন্যায় বিচার চাইলেন তিনি। দাবি করলেন জুলাই হত্যায় জড়িত বিভিন্ন বাহিনীর সদস্যদের বিচার।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
নাহিদ ইসলামের সাক্ষ্যের মধ্য দিয়ে ট্রাইব্যুনালে আনুষ্ঠানিকভাবে লিপিবদ্ধ হল জুলাই আন্দোলনের পুরো পটভূমি। তার জবানবন্দিতে উঠে আসে জুলাইয়ের আওয়ামী লীগ সরকারের ভয়াবহ নিপীড়নের চিত্র। নাহিদ বলেন, চব্বিশের আন্দোলনের বীজ বোনা হয়েছিল দু হাজার আঠারো সালে সব কোটা বাতিলে শেখ হাসিনার সিদ্ধান্তে। তার মতে, শেখ হাসিনার রাজাকারের বাচ্চা কথায় বেগবান হয় পুরো আন্দোলন। নাহিদ জানান, আদালতের ঘাড়ে বন্দুক রেখে আন্দোলন থামানোর চেষ্টা করেন শেখ হাসিনা। হতাহতের খবর ব্ল্যাকআউট করা হয় ইলেকট্রনিক মাধ্যম থেকে।
আঠারো তারিখ বা উনিশ তারিখ আসলে মিডিয়াতে আমরা আসলে দেখতে পাই নাই। মিডিয়াতে বারবার কিন্তু দেখানো হচ্ছিল যে আন্দোলন স্থগিত হবে, সরকারের সাথে তারা বসবে, এরকম নানান বিভ্রান্তিমূলক তথ্য আসলে হেডলাইন করা হচ্ছিল। এবং আমরা মিডিয়ায় বা সাংবাদিকদের কাছে যে তথ্যটা পাঠাচ্ছিলাম এবং এত যে হত্যাযজ্ঞ চলছে সেটা কিন্তু টেলিভিশনে আসতেছিল না। সেই প্রেক্ষাপটে আমি বলেছিলাম যে মিডিয়াকে সেই সময়ের জন্য সরকার সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে নিয়ে নিয়ে নিয়েছিল।
দিনের সাক্ষ্য শেষে নাহিদ ইসলাম জুলাই হত্যায় ন্যায় বিচার প্রত্যাশা করেন।
আমরা সকলেই ন্যায় বিচার পাব এবং যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, আওয়ামী লীগ, পুলিশ সহ যারা জড়িত, তারা বিচারের আওতায় আসবেন, তাদের শাস্তি হবে এবং এই ন্যায় বিচার একটা নিদর্শন হয়ে থাকবে শুধু বাংলাদেশের জন্যই নয়, পৃথিবীর জন্য, যে যদি কেউ স্বৈর শাসন কায়েম করতে চায়, জনগণের উপরে আক্রমণ চালায়, জনগণকে হত্যা করে, তার পরিণতি আসলে কি হয়।
এদিন আনুষ্ঠানিকভাবে সাক্ষ্য গ্রহণ ও জেরা শেষ হয় আমার দেশ সম্পাদকের।
মানবতা বিরোধী হওয়ার যে উপাদানগুলো তাদের চরিত্রের মধ্যে আগে থেকেই ছিল, তাদের শাসন ক্ষমতা ছিল শক্তির জোরে পরিচালিত, তাদের শাসন ক্ষমতায় অন্য রাষ্ট্রের আধিপত্য ছিল, প্রভাব ছিল, নিয়ন্ত্রণ ছিল, এই সব জিনিসগুলো তুলে ধরার মাধ্যমে তিনি জুলাই আগস্টে যে সংগঠিত মানবতা বিরোধী অপরাধ তার পেছনের প্রেক্ষাপটটা তুলে ধরে এই পুরো বিষয়টাকে স্পষ্ট করেছেন জাতির সামনে।
বৃহস্পতিবার নাহিদ ইসলামের সাক্ষ্য শেষে শেখ হাসিনার রাষ্ট্র নিযুক্ত আইনজীবী তাকে জেরা করবেন। Masudur Rahman, Channel twenty four, Dhaka.